কিছু কারা স্মৃতি করি, স্মৃতিচারণ করি। এলোমেলো কিছু কথা বলবো, খুব গোছানো কোনো কথা হয়তো আজকে হবে না। কারাগারে যখন বিদ্যুৎ চলে যেত তখন একজনের কথা আমার খুব মনে পড়তো, তিনি হলেন মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসেম। কেন মনে পড়তো? কেন মনে পড়তো? কেউ অনুমান করতে পারো? ঘটনা হলো, একদিন এরকম মাগরিবের পরে কারেন্ট চলে গেল। মাগরিবের পরের সময়টা আমরা পাশাপাশি এই পনেরোটা রুমে থাকতাম। এক এক রুমে সর্বোচ্চ চারজন আর সর্বনিম্ন দুইজন। পনেরোটা রুম পাশাপাশি দুইটা ব্লক। তো মোটামুটি যখন বিদ্যুৎ থাকে তখন তো সব দিকে একটা আওয়াজ থাকে, ফ্যানগুলো ঘুরতে থাকে, তো অনেক দূর থেকে আওয়াজ পাওয়া যায় না। পাশাপাশি রুমগুলো থেকে কোনো আওয়াজ দিলে আওয়াজ পাওয়া যায়, কিন্তু বিদ্যুৎ চলে গেলে সব ফ্যান বন্ধ, একটা পিনপতন নীরবতা, তখন অনেক দূর থেকে আওয়াজ পাওয়া যায়। তো বিদ্যুৎ চলে গেল একদিন, তারানায় দারুল উলুম দেওবন্দ গাওয়া শুরু হলো। সেই দারুল উলুম দেওবন্দের তারানার মূল গায়ক ছিলেন কাসেমি সাহেব, হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি। আর আমরা আমাদের ভাঙ্গাচোরা গলা যাই আছে তা নিয়ে ওনার সঙ্গে কোরাস গাইছি, এবং এটা খুব খারাপ শোনা যায়নি। ওনার সুরের সাথে আমাদের সবার সুরও মিলে গেছে। ছাত্র, ওস্তাদ, অনেক ধরনের মানুষই ছিলাম আমরা, আলহামদুলিল্লাহ। তো এর পরবর্তীতে উনি তো খুব দ্রুতই রুখসত হয়ে গেছে, ওনার ছুটি হয়ে গেছে। পরবর্তী দীর্ঘ সময় আমরা ছিলাম, বিদ্যুৎ চলে গেলেই শুধু হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি সাহেবের ওই দিনের স্মৃতি আমাকে মানে আবার সেই মানে ওই সময়ের কথা মনে করিয়ে দিত। এইভাবে সময় কেটেছে আমাদের কারাগারে। এবার আমাদের এই যাওয়াটা এইভাবে বিপুল পরিমাণ আলেম ওলামাদের কারারুদ্ধ হওয়া এবং সেখানে দীর্ঘ একটা সময় অতিক্রম করার মধ্য দিয়ে সব ধরনের কিছুই ঘটেছে। এখানে অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত কিছু বিষয়ও ঘটেছে, অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে বিষয়ও ঘটেছে। তবে আলহামদুলিল্লাহ আমরা যারা শেষ পর্যায় পর্যন্ত ছিলাম, আমি সকলের মধ্যেই একটা হিম্মত, একটা দৃঢ়তা আমি লক্ষ্য করতে পেরেছি, এবং এই হিম্মত এবং এই দৃঢ়তাটুকু আমাদের মধ্যে আগামী দিনে পথ চলার জন্য আরো বেশি সৎসাহস জুগিয়েছে। আমি আশা করি যে আগামী দিনে ইনশাআল্লাহ আমাদের এই প্রেরণা, আমাদের এই হিম্মত ইনশাআল্লাহ এদেশে ইসলামের জন্য সম্মিলিত বলিষ্ঠ ভূমিকা রাখার ক্ষেত্রে সহায়ক হবে।
কারাবন্দিত্বের সময়টা এটা অবশ্যই অনেক কষ্টের। সবচেয়ে বড় কষ্ট হলো বন্দিত্বটা, আপনজনদের থেকে বিচ্ছিন্নতা, এটা হলো সবচেয়ে বড় কষ্টের সময়। কারাবন্দিত্বের মধ্যেও আবার দুই রকম সময় যায় বন্দিশালায়। বিশেষ করে আমরা যেই ধরনের মানে বন্দিশালায় ছিলাম, আমরা ছিলাম হলো বাংলাদেশের একটা বিশেষায়িত কারাগার, যেটাকে বলা হয় হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার। বাংলাদেশে এই একটা কারাগারই আছে, নাম কি? হাই সিকিউরিটি, মানে উচ্চ নিরাপত্তা সম্বলিত একটা কারাগার। বাংলাদেশে এরকম কারাগার একটি। এটাকে মূলত যেই ধারণা থেকে তৈরি করা হয়েছে সেটা হলো যে এখানে মানে দণ্ডপ্রাপ্ত বেশি সাজা যাদের, অনেক বড় মানের মানে যারা আসামি, তাদেরকে ওখানে রাখা হতো। কিন্তু শুরু থেকেই দেখছি যে এটাকে ওই ধরনের কিছু আসামিও থাকে, আবার সরকার বিরোধী বিভিন্ন আন্দোলন সংগ্রামে যারা লিপ্ত থাকে বা যে কোনো কারণে বন্দী হয়, তাদের দলে দলে ওখানে রাখা হয়। দুই হাজার তেরো সালে যখন আমরা হেফাজতের শাপলা চত্বরের ঘটনার পরে বন্দী হয়েছিলাম, আমি বন্দী হয়েছিলাম, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি সাহেব বন্দী হয়েছিলেন, তখনও আরো কেউ কেউ অনেকে বন্দী হয়েছিল দুই হাজার তেরো সালেও, তখনও আমাদেরকে ওই হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারেই রাখা হয়েছে। এবারও আমাদেরকে মূলত ওই হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারেই রাখা হয়েছে। এই কারাগারের সিস্টেমটা হলো, এটাকে বলে সেল সিস্টেম। সেল, সেলটা হলো মানে হাসপাতালে তোমরা গেছো, হাসপাতালে দুই দুই ধরনের ব্যবস্থা থাকে। একটা থাকে হলো হাসপাতালে ওয়ার্ড থাকে আর কেবিন থাকে। ওয়ার্ড আর কেবিন থাকে না, ওয়ার্ডে অনেক রোগী থাকে আর কেবিনে একটা কেবিনে একজন থাকে, তার লোকজন সাথে থাকে। তো কারাগারে দুই রকম ব্যবস্থা, একটা হলো ওয়ার্ড ব্যবস্থা আর একটা হলো কেবিন সিস্টেম। তো কেবিনটা হলো কারাগার বলে সেল। তো হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার পুরোটাই সেল। ওখানে দশটা বিল্ডিং আছে, প্রত্যেক তলায় সতেরোটা করে রুম আছে, এক একটা বিল্ডিং ছয় তলা করে, এক হাজারের কিছু বেশি হয় সেল আছে ওখানে। তো আমাদেরকে যখন সবাইকে ওখানে নিয়ে যাওয়া হলো, প্রথম দিনই আমাদের যে ওখানে কারাগারের যে প্রধান দায়িত্বশীল থাকে তাকে বলে জেল সুপার। জেল সুপার একটা কথা বললেন যে হুজুর আপনাদেরকে এখানে আনা হয়েছে, আপনাদেরকে যে শব্দটা ছিল করোনার সময় আইসোলেট, আইসোলেশন করে যে আপনাদেরকে আইসোলেট করে রাখার জন্য, মানে মানুষের থেকে একটু বিচ্ছিন্ন করে রাখার জন্য আপনাদেরকে এখানে আনছি। আমাদের সৌভাগ্য হলো আমরা একসাথে অনেক আলেম ওলামার খেদমত করার সুযোগ পেয়েছি।
মানে আমাদের জেলখানা আর ওনার হলো কি খেদমতের সুযোগ। যাই হোক, তো ওখানে আমাদেরকে মোটামুটি প্রথম দিকে একটা ফ্লোরেই একসাথেই থাকার সুযোগ দিয়েছে। আরো কিছু সমস্যা প্রথম ছিল, তো আমরা এইভাবে পাশাপাশি রুমে থাকতাম, একটা রুম পরপর এক রুম, এরকম এইভাবে কোন কোন রুমে চারজন, কোন রুমে তিনজন, কোন রুমে তো আমরা দুইজনও থেকেছি। আবার শেষ দিকে প্রত্যেকে একা একা এক এক রুমে থাকতাম। এই রুমগুলোতে থাকা অবস্থায় তো কিছু সময় থাকে কারাগারে, যে সময়টা সারাদিন একত্রে থাকা যায়, সকালবেলা মনে করো ছয়টা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত, এই সময়টা যে রুমগুলো থাকে রুমের তালা খোলা থাকে। আর সন্ধ্যা বিকাল পাঁচটায় বা এই দিনের মানে সূর্যাস্তের হিসাবে কখনো কম হয় কখনো বেশি হয়, তালাবদ্ধ করে দেওয়া হয়। এরপরে পরের দিন আবার সকাল ছয়টা সাতটা পর্যন্ত তালাবদ্ধ থাকতে হয়। অর্থাৎ প্রায় গড়ে চোদ্দ ঘন্টা রুমের মধ্যে তালাবদ্ধ থাকতে হয়, আর দশ ঘন্টা বা বারো ঘন্টা, আট ঘন্টা দশ ঘন্টা সময় একসাথে থাকা পাওয়া যায়। তো যখন তালাবদ্ধ ভিতরে থাকা হয় তখন তো একটু একাকিত্বের অনুভব হয়, দুইজন থাকলে মাত্র দুইজন, আর অধিকাংশ সময় আমরা লম্বা একটা সময় এমন ছিল যে আমরা প্রত্যেকে একজন এক রুমে থাকতাম। তো এই একাকিত্ব, তো যারা কারাগারে থাকে অনেকেরই এই একাকিত্বের সময়টাই খুব কষ্ট লাগে, খুব কষ্ট হয় একা একা একটা রুমে দীর্ঘ একটা সময়। তো আমরা যেটা করেছি, আমি এবং অনেকেই দেখেছি, শুরু থেকেই আমরা প্রথম থেকেই বন্দিত্বের ওই সময়টায় এই পরিমাণ আমল করার নিয়ত করেছি যাতে ওই আমলটা করতে করতে আমাদের এই সময়টা মানে খুব কিছুটা সামর্থ্যের চেয়ে একটু বেশি। যেরকম রান্নাটা হয়তো সন্ধ্যার পরে, এশার এশার সময় খাবারের সময়, আবার রমজান মাসে সেহরির সময়, এই রান্নাটা করে, রান্নার অর্থ হলো তৈরি করা রান্নাটাই, যেই খাবারটা দেওয়া হতো মানে রান্না করতে খুব ভালো লাগতো। তো এই রান্না করে তারপরে এই তিন চার রুম পর্যন্ত খাবার পৌঁছানোর একটা সিস্টেম ছিল আমাদের, কোনো লোক লাগতো না। ওটা একটা গাড়ি তৈরি করছিলাম আমরা, এই গাড়িটা আমার রুম থেকে রওনা করতো, দুজন থাকতেন এক রুম, এরপরে সাখাওয়াত সাহেবের রুম। মানে অর্থাৎ আমার রুম থেকে সাখাওয়াত সাহেবের রুম প্রায় ধরুন না বিশ ফিট দূরে, এই বিশ ফিট দূরে তরকারিটা পাঠাইতাম।
বাটিতে করে। তো আলহামদুলিল্লাহ এই যে লম্বা একটা সময়, এই সময়ের মধ্যে আমরা প্রত্যেকেই, আমি লক্ষ্য করেছি যে এই পরিমাণ আমল করার নিয়ত আমরা করেছি, যে আমলটা করতে এই লম্বা সময়ের মধ্যে নিজেদেরকে মানে সময়ের একটা টান পড়ে যেত, এই সারাটা সময় এইভাবেই কেটেছে। এতে দুইটা জিনিস লাভ হয়েছে। যেরকম ধরো মাগরিবের ছয়টা থেকে নিয়ে নয়টা পর্যন্ত আওয়াবিন পড়তে পড়তে সময় শেষ, নয়টার পরে খাবার দাবার খেয়ে উযু ইস্তিনজা করে এশার নামাজ পড়ে পড়ে ঘুমাইতে ঘুমাইতে রাত এগারোটা, এগারোটার মধ্যে ঘুমানো যেত না। আবার ওদিকে রাত ঘুম থেকে উঠতে হবে কমপক্ষে আড়াইটা থেকে তিনটার মধ্যে, মাঝখানে ঘুমের সময় পাওয়া যায় না। আবার আড়াইটা থেকে ঘুম থেকে উঠে সকাল ছয়টার সময় আমল, কষ্ট যতটুকু হওয়ার তার চেয়ে কম হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই সময়টা আমলের মধ্যে, তেলাওয়াতের মধ্যে, নামাজের মধ্যে অনেক উত্তম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন থাকার তৌফিক দান করেছেন। কারাগারের এই বন্দিত্ব, কারাগারের সময়ে এটা কাজে লাগানোর জন্য যে জিনিসটা সবচেয়ে বড় একটা ভূমিকা রাখে সেটা হলো শুরু থেকে নিজের মধ্যে এরকম একটা চিন্তা এবং এরকম একটা ইচ্ছা থাকা। যেরকম আমাদের সাখাওয়াত হোসেন রাজি সাহেব, উনি বন্দী হওয়ার পরে যে যে কাজটা শুরু করেছেন, দুইটা জিনিস শুরু করেছেন উনি। একটা হলো বিভিন্ন বিষয়ের দক্ষতা এবং যোগ্যতা ওনার আছে, পাশাপাশি ইংলিশের উপর ওনার একটা দক্ষতা আছে, ওটাকে আরো কিভাবে বৃদ্ধি করা যায় এই জন্য বন্দী হওয়ার পরেই উনি ওনার ঘরে ইংলিশ পত্রিকা রাখা শুরু করলেন। ইংলিশ পত্রিকা রাখতেন এবং প্রতিদিন নেজামুল আওকাত করে, মানে এলোমেলো ভাবে না, নেজামুল আওকাতের রাত এবং দিনে একটা উল্লেখযোগ্য সময় উনি ওটার সময় দিতেন। ইংলিশ সংবাদ শুনতেন, পত্রিকাটা পড়তেন, একবার পত্রিকা পড়ে ডিকশনারি নিয়ে গেছেন, ওই ডিকশনারি দেখে কঠিন শব্দগুলোর বাংলা লিখে রাখতেন, ওটাকে আবার পরের দিন আরেকবার ওটাকে একবার মুতালা করতেন, পরে পড়তেন, তারপরে আবার তাকরার করতেন। এইভাবে পরে পরে প্রায় আড়াই বছর ওনার ইংলিশের উপর যথেষ্ট দক্ষতা ও মেহনত হয়েছে। পরিকল্পিতভাবে পূর্ণ কোরআনে পাকের তাফসীর সহ মুতালা করার ইহতিমাম করেছেন। একাধিকবার তিরিশ পারা শুরু থেকে আজ আউয়াল তা আখের উনি পুরা একটা তাফসীর, তাফসীর মাআরিফুল কোরআন একাধিকবার উনি আজ আউয়াল তা আখের মুতালা করেছেন। এই সময়টার মধ্যে সময়টাকে কাজে লাগিয়েছেন। আমি যেটা করছি, আমি হলাম আমার বিশেষ এহতেমাম ছিল তেলাওয়াতটা বেশি হওয়া, সেই জন্য মুতালা একটু কম হয়েছে আমার দ্বারা, কিন্তু আমার তেলাওয়াত আলহামদুলিল্লাহ আবার বেশি করার মওকা হয়েছে। কথাগুলো এই জন্য বলতেছি, যে শুরুতে গিয়েই হাই হুতাশের কোনো প্রয়োজন নাই। আমরা যেই পথে চলা শুরু করেছি, আল্লাহ হেফাজত করুন, আফিয়াতের সাথে রাখুন। কিন্তু আমাদের এই পথ এটা ফুল বিছানো এরকম কোনো কুসুমাস্তীর্ণ পথ না। মাঝে মাঝে লাল গোলাপের শুভেচ্ছা পাওয়া যাবে, কিন্তু লাল গোলাপের একটা শুভেচ্ছা পাওয়ার আগে তিন বছর জেল কাটতে হবে। এটা চাই না, এটা কোনোভাবেই কামনা করি না, আল্লাহর কাছে আফিয়তের দোয়া করি। তবে এতটুকু কথা, এতটুকু কথা আমাদের সিদ্ধান্ত চূড়ান্ত। কেউ যদি মনে করে থাকে যে তিন বছর জেলে রেখে আমরা খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছি, বোকার স্বর্গে বসবাস করবেন। আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য এর চেয়ে বড় ত্যাগ আর কোরবানি করতে আমরা প্রস্তুত আছি।